হাই বন্ধুরা, আজকে তোমাদের সাথে চলে আসলাম একটা অন্যরকম নতুন পিঠের রেসিপি নিয়ে। তো এখানে দেখো, আমার বোন সেদ্ধ করা আলুগুলো খোসা ছাড়িয়ে একটা বাটির মধ্যে রাখছিল, আর তার পাশে আমার মা পাটা আর পুতার মধ্যে ওই আলুগুলোকে বেটে নিচ্ছিল। তো এমনি মাখলে মানে আলুর টুকরোগুলো থেকে যায়, আর যদি তুমি মিক্সারে ভালো করে পেস্ট করে নাও বা পাটা পুতার মধ্যে ভালো করে বেটে নাও, পুরো মানে মিক্স হয়ে যায় ভালো করে, কোনো আলুর টুকরো বা কিছু থাকে না। তারপর মা এখানে ওই আলু মাখাটার সাথে কিছুটা ময়দা মিশিয়ে নিল এবং সামান্য পরিমাণ নুন মিশিয়ে নেওয়ার পর সাদা তেল একটু দিয়ে দিল। তো মা ওই দিন যে রান্না মানে বানিয়েছিল সেই পিঠেটা, তখন অনেকটা নরম করে ফেলেছিল। তো আমি বলছি যে আজকে এরকম কেন করবা? বলছে আজকে করি অন্যরকম, এর আগে তো একরকম খেয়েছি। তো এর আগে যখন আমরা খেতাম তখন মা একটু শুকনো শুকনো করে এই মাখাটা করতো, করে তারপর হাতের মধ্যে বেলে যে আমরা ল্যাংচা যেরকম খাই সে ঠিক সেরকম ভেজে তারপর এই যে গুড় বা চিনির শিরাটা থাকতো সেই শিরাতে ওই পিঠেগুলো দিত। তো মা এবার দেখো যে আমরা যে তালের বড়া বা তালের পিঠে করি ঠিক সেই রকম কড়াইয়ের মধ্যে দিচ্ছে, যে ওইগুলো ওই কড়াইয়ের মধ্যে দিয়ে তারপর ভাজবে। আর এর আগে আমরা যেরকম খেয়েছি সেগুলো হচ্ছে হাতে বানিয়ে মানে হাতে তালার মধ্যে বেলে তারপর মিষ্টির আকারের মতো সাজিয়ে তারপর মা কড়াইয়ের মধ্যে দিত। আর এইবার পুরো অন্যরকম করছে। তারপর দেখো অনেকটা করেই দিচ্ছিল যে তাড়াতাড়ি যেন হয়ে যায়। মা একটু পর দেওয়ার পর এগুলোকে উল্টে পাল্টে নিচ্ছিল যে পুরো যেন না লাগে। তো দেখো অর্ধেকটা হয়ে গেছিলো। তো আমি বলছি মাকে যে আজকে এবার অন্যরকম করছো, এটা কি ভালো লাগবে খেতে? তো মা বলছে দেখ এতদিন তো একরকমই খেয়েছি খাবার, তো আজকে একটু অন্যরকমই খা, যদি ভালো লাগে তাহলে আবার বানাবো। তো আমি বলছি আচ্ছা ঠিক আছে, তুমি যেরকম ভালো বোঝো সেরকম। আর এর আগে পুরো অন্যরকম করতে, এরকম খাইনি। তারপর এদিকে দেখো আমার বোন এলাচের দানাগুলোকে ছাড়িয়ে যে জল হাঁড়ির মধ্যে, ছোটো হাঁড়িটার মধ্যে যে জল ছিল সেই জলের মধ্যে ওই এলাচের দানাগুলো দিচ্ছিল। আর এই জলের মধ্যে মা কিছুটা গুড় পরে মিশিয়েছিল আর চিনিও ছিল। তো এখানে দেখো গুড়টা মিশিয়ে মা জাল দিচ্ছে যাতে ওই পিঠেটার মধ্যে ঢালতে পারে। তো জাল দেওয়া হয়ে যাওয়ার পর যখন সব পিঠে হয়ে গেছিলো, পিঠেটার মধ্যে মা সব এই চিনির শিরা বা চিনির রসটাকে মা দিয়ে দিয়েছে। তারপর দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করছিল যাতে তাড়াতাড়ি পিঠেটা মানে ওই রসটাকে শুষে নিতে পারে। আর আমাকে বলছিল যে কি দেখ ভালো করে মিষ্টি হয়েছে কিনা। তো আমি বলছি না মিষ্টি হয়নি, মানে হয়েছে কিন্তু সেরকম একটা ইয়ে লাগছে না, তো একটু চিনি লাগবে। তারপর মা কিছুটা চিনি উপর দিয়ে ছড়িয়ে দিয়েছিল, দিয়ে আরও কিছুটা এই মিষ্টির যে রসটা করেছিল সেই রসটা আবার ঢেলে দিয়েছে। তো বলছে যে এখন থাক, আমরা সন্ধ্যের দিকে খাবো, কিছুক্ষণ থাকলে তারপর সেটা নরম হবে। তো আমি হ্যাঁ, এই রসটা যত গায়ে লাগবে তত খেতে স্বাদ হবে।